আসসালামু আলাইকুম। এক জোড়া আফসান গ্রিজেল কবুতর আছে, এগুলো বিক্রি করা হবে, সম্পূর্ণ কিন্তু রানিং কবুতর। এই যে দেখেন, এটা মাদিটা দুই থেকে তিন দিনের ভিতর আশা রাখি ডিম পেড়ে দিবে। আর এই যে এটা হচ্ছে আপনার নটটা, মাশাআল্লাহ সাইজ কিন্তু খুবই সুন্দর, কবুতরগুলো কিন্তু সুস্থ সবল রয়েছে। তো কারো যদি ভালো লাগে এই জোড়াটা যদি আপনারা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। আর এখানে কিন্তু এক জোড়া কবুতর রয়েছে, দেশি কবুতর, অনেকে হয়তো রাজগোল্লা বলেন, যে যেটাই বলেন না কেন, যাই হোক এটা হচ্ছে দেশি কবুতর এক জোড়া মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার মিলি কালারের ভিতরে খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং কবুতর। আশা করছি এটা অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে। কারো যদি ভালো লাগে জোড়াটা আর যদি কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর জোড়াটার দাম বড় ফিক্সড এক হাজার টাকা। এটা একটা প্রবলেম হচ্ছে পায়ে দুইটা আঙ্গুল নেই, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে সামনে যে পাটা আছে এটা এখানে কিন্তু দুইটা আঙ্গুল নেই, বাট এমনি কিন্তু সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া ঠিক আছে কবুতরের। জোড়াটা ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, দাম ফিক্সড বারোশো টাকা। আর কেউ যদি হাই ফ্লায়ার কবুতর খুঁজেন বা আপনার কালেকশন করতে চান, এক জোড়া টেডি কবুতর আছে এখানে, এটা কিন্তু সম্পূর্ণ রানিং মাশাআল্লাহ। এই যে দেখেন একটা কিন্তু বেবি আছে, বেবিটা মোটামুটি বড় আছে, বেবিটা সহ কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন জোড়াটা। বেবিটা সহ এই জোড়াটার দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকা হলে টেডি জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ।